আসসালামু আলাইকুম।
আল্লাহ পাকের কাছে ক্ষমা চাওয়ার ক্ষেত্রে তোমার কুদরতি পা ধরে বলছি, মিথ্যা কথা বলা যাবে না। এটা কুদরতি পা নাই, তার প্রকৃত পা আছে।
লামাযহাবীদের বিশ্বাস যে আমার আল্লাহর আমাদের মতো হাত পা আছে। তাদের বিশ্বাস ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিক, কিয়ামত যখন হবে সব শেষ হয়ে যাবে, আল্লাহর শুধু চেহারাটাই থাকবে, হাত পাও থাকবে না। গত সপ্তাহে আপনারা মিডিয়াতে দেখেছেন এক লামাযহাবী শেখ খ্রিস্টান হয়ে গেছে। আমি বহু আগ থেকে বলে আসছি, কিছু লামাযহাবী ছাড়া অধিকাংশ লামাযহাবী ভাইরাই যে কাজ করতেছে খ্রিস্টানদের ধর্ম প্রচারের সুযোগ দিচ্ছে। তার প্রমাণ এখন জাতি পাচ্ছে। গত সপ্তাহে লোকটা খ্রিস্টান হয়ে গেছে। কেন? সে বলেছে লামাযহাবী আলেমরা তার সব প্রশ্নের জবাব দেয় নাই, আর দুই তার অর্থের অভাব। আমি আবার তাৎক্ষণিক আমার IT zone যারা তাদেরকে বলেছি, তাকে বলো তার একটা না হাজার প্রশ্নের জবাব কোরআন হাদিস থেকে আমরা দিব, আর তার আর অর্থনৈতিক সমস্যার সমাধানও করব। কিন্তু লামাযহাবী একটা মৌলবী খ্রিস্টান হয়ে গেছে, এটা মানতে আমার বুকে ব্যথা হয়। কেন হবে না? তারা তো আল্লাহ তার রসুলের আজমতের বিপক্ষে কথা বলে। লামাযহাবীদের বিশ্বাস যে আমার আল্লাহর আমাদের মতো হাত পা আছে। তাদের বিশ্বাস ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিক, কিয়ামত যখন হবে সব শেষ হয়ে যাবে, আল্লাহর শুধু চেহারাটাই থাকবে, হাত পাও থাকবে না। তাদের বিশ্বাস আল্লাহর চেহারাতে অসংখ্য চক্ষু আছে। তাদের বিশ্বাস আল্লাহর শুধুমাত্র একটা পা। এই বিশ্বাস যদি লামাযহাবীরা রাখে, তা আমার মহান আল্লাহর আজমত তাদের দিলে পয়দা হবে না কমবে? আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তাদের বিশ্বাস তিনি আমাদের মতোই সাধারণ মানুষ ছিলেন। অথচ আমরা বলি আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা চুল মুবারককে যে সাধারণ বলবে সে কাফের হয়ে যাবে। তাহলে এই সব কথা বলার কারণে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আল্লাহর আরশ চুম্বি মর্যাদার পক্ষে যে আজমত তা তাদের দিলে থাকে না। এই জন্য তারা খ্রিস্টান হয়ে যাচ্ছে, নাস্তিক হয়ে যাচ্ছে, ব্লগার হয়ে যাচ্ছে। সেজন্য বাংলাদেশে লামাযহাবী আলেম যারা আছে, বড় বড় শেখ, তাদেরকে বলবো ভাই এই ohabi মতাদর্শ এবার বাদ দেন। যদি বাদ না দেন তো বাকি আপনাদের লামাযহাবীদেরকে ইসলামের উপর ধরে রাখাই আপনাদের কঠিন হয়ে যাবে। আমার আল্লাহ সকল আকারের স্রষ্টা, আমার আল্লাহ নিরাকার, কারণ আল্লাহ আজিজ। লামাযহাবীদের বিশ্বাস যে আমার আল্লাহর আমাদের মতো হাত পা আছে। তাদের বিশ্বাস ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিক, কিয়ামত যখন হবে সব শেষ হয়ে যাবে, আল্লাহর শুধু চেহারাটাই থাকবে, হাত পাও থাকবে না।